আমাদের দেশে প্রত্যেক বছর এমন কিছু না কিছু একটা কাজ হয় যেটার আসলে কোনো যৌক্তিকতা নাই, যেগুলোর আসলে কোনো সুফল বয়ে আসার মতো কোনো কার্যক্রম না, যেটা সত্যিকার অর্থে বাংলাদেশের সুনাম বয়ে আনার জন্য কোনো ভূমিকা রাখবে। প্রত্যেক বছরই আমরা এরকম কিছু কিছু এলাহি কাণ্ড করি, যে কাণ্ডগুলো করতে গেলে প্রচুর টাকা পয়সা আমাদের খরচ করতে হয়, কোটি কোটি লাখ লাখ টাকা খরচ করি, কিন্তু এগুলা দিন শেষে বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য কোনো রকম কোনো উপকার বয়ে আনে না। এমন কিছু হয় না যেটা দিয়ে বাংলাদেশের খুব উন্নতি একটা সাধন হয়ে যাবে, এরকম কিছু হয় না। তেমনই কয়েকটা কাজের মধ্যে আমরা যদি বলি, অনেক বছর আগে আমরা মানব পতাকা বানিয়েছিলাম, লক্ষ লক্ষ মানুষ দিয়ে মাথার উপরে ওই যে লাল এবং সবুজের ই বানায়া আমরা একটা পতাকা তৈরি করছিলাম বিশ্ব রেকর্ড করার জন্য। ভালো কথা, বাংলাদেশের পতাকাকে এত সম্মান করে আমরা সবাই মিলে এই রেকর্ডটা করলাম, বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবো, সবার সামনে নিজেদেরকে তুলে ধরবো, এই এরকম একটা প্রয়াস নিয়ে তো রেকর্ড করেও ফেলেছিলাম। একটা সপ্তাহ যেতে না যেতেই সেই রেকর্ডটা ভেঙে ফেললো পাকিস্তান। তারা বাংলাদেশের চেয়েও বড় মানব পতাকা বানিয়ে সেই রেকর্ডটা ভেঙে ফেললো। রেকর্ড জিনিসটা এমন যেটা যে কোনো সময় যে কেউ ভেঙে ফেলতে পারে। Record are meant to be broken. Record একটা জিনিস আপনি যখন করবেন এটা সবসময় থাকবে না। সচিন টেন্ডুলকারের 50টা সেঞ্চুরি এখনো পর্যন্ত কি আর বেস্ট আছে? নাই। অথচ একসময় মনে হইতো না যে সচিন টেন্ডুলকারের এই রেকর্ডটা কেউ কখনো ভাঙতে পারবে না। তার নিজের দেশের প্লেয়ার বর্তমানে খেলতেছে বিরাট কোহলি, সে রেকর্ড ভেঙে ফেলছে, তাই না? কিন্তু এমন কোনো অ্যাচিভমেন্ট যেটা শুধু একটা মানুষই করতে পারে, যেটা চাইলেই কেউ আসলে সহজে পারে না। এখন রেকর্ড আর অ্যাচিভমেন্ট দুইটা আলাদা জিনিস। চলেন এই বিষয় নিয়ে একটু আমরা দেখি যে রেকর্ড আর অ্যাচিভমেন্টটা কি, আপনাদেরকে একটু পড়ে শোনাই। রেকর্ড কাকে বলি আমরা? যখন এমন কিছু করি যা আগে কেউ করেনি তাকে রেকর্ড বলা হয়। কিন্তু রেকর্ড মানে কি শ্রেষ্ঠত্ব? মেসি এক পঞ্জিকা বর্ষে 91টা গোল করেছে, এটা একটা রেকর্ড। আবার কুষ্টিয়ার এক লোক 91 মিটার লম্বা আর্জেন্টিনার পতাকা বানিয়েছে, এটাও রেকর্ড। কিন্তু দুটো রেকর্ড কি এক? আপনারা বলেন। রেকর্ড যদি কোনো অ্যাচিভমেন্ট না দেয় তাহলে সে রেকর্ডের মূল্য কি? লক্ষ কিংবা কোটি লোক একসাথে জাতীয় সঙ্গীত গাইল, এটা কি অ্যাচিভমেন্ট? সিঙ্গাপুর বর্তমান পৃথিবীতে প্রথম ধনী 5 দেশের একটি, এর মানে কি?
এর মানে হচ্ছে ওরা সচ্ছল। এর মানে ওদেরকে কুমড়া দিয়ে পেঁয়াজু বানাতে হয় না। এর মানে ওরা কাঁঠাল খায় এবং বিফ বার্গার খায়, কিন্তু কাঁঠালের বিফ বার্গার খায় না। নিশ্চয়ই বুঝতে পারতেছেন এই কথাগুলোর মানে কি। এটার সাথে আপনারা সবাই পরিচিত যে আমরা বেগুনি এখন কি দিয়ে বানানোর জন্য আমাদেরকে বলা হয়, কুমড়া দিয়ে, পেঁপে দিয়ে, আর মাংসের পরিবর্তে খেতে হয় কাঁঠাল। কাঁঠাল নাকি মাংসের টেস্ট দেয়, মাংসের পরিবর্তে তাই কাঁঠাল খেতে বলা হয়। বুঝলেন? এ হচ্ছে আমাদের সচ্ছল সিঙ্গাপুরের অবস্থা, আমাদের বাংলাদেশ, যে বাংলাদেশ কিনা সিঙ্গাপুরেরকে পিছনে ফেলে দিবে, সিঙ্গাপুরের মতো একটা দেশ হয়ে যাবে বলে আমাদেরকে আশা করা হয়, সেই দেশে মাংসের পরিবর্তে কাঁঠাল খেতে বলা হয়, পেঁয়াজের পরিবর্তে, বেগুনির পরিবর্তে কুমড়া খেতে বলা হয়। ওদের দেশে মানে সিঙ্গাপুরে 600 টাকার গরুর মাংস বিক্রি করলে লাইন পড়ে না, এবং ওদের দেশে টিসিবির ট্রাক নেই, যে ট্রাকে করে করে মানুষকে কম দামে খাবার বিলানো হয়, আপনারা জানেন। কিন্তু সিঙ্গাপুর দেশটির কোনো খনি নেই, চাষযোগ্য জমিও নেই, তারপরেও ওরা ধনী দেশের তালিকায় 1 থেকে 5-এর মধ্যে থাকে। কিন্তু ওরা কিন্তু আমাদের থেকে পিছিয়ে। কেন? কারণ ওদের কোটি লোক একসাথে জাতীয় সঙ্গীত গায়নি। কেন? কারণ ওদের এত জনসংখ্যাই নেই। চীন ইচ্ছা করলে 10 কোটি লোক দিয়ে জাতীয় সঙ্গীত একসাথে গাওয়াতে পারে, তাহলে করে না কেন? কারণ চীনে এত ছাগল নেই যাদের বোঝানো সম্ভব যে জাতীয় সঙ্গীত একসাথে গিয়ে রেকর্ড করা একটা অ্যাচিভমেন্ট। কথায় কি যুক্তি আছে নাকি কথাটা অযৌক্তিক? আপনারা একটু চিন্তা করে দেখেন। আমাদের দেশে 18 কোটি জনগণ, সেখান থেকে লক্ষ লক্ষ জনগণ নিয়ে আপনি একসাথে জাতীয় সঙ্গীত গাইলেন কিংবা মানব পতাকা বানালেন। ভারতের জনসংখ্যা কত, চীনের জনসংখ্যা কত, রাশিয়ার জনসংখ্যা কত? সেখানে কোটি কোটি মানুষের থেকে যদি এরকম 5-10 লক্ষ মানুষ নিয়ে একটা মানব পতাকা বানায় কিংবা সবাই মিলে একসাথে জাতীয় সঙ্গীত গায়, তারা কি এটা করতে পারে না? এই রেকর্ড ভাঙতে কি? কিন্তু এই রেকর্ডটা করে আপনার লাভটা কি? কারণ রাশিয়াকে আমরা রাশিয়ার জাতীয় সঙ্গীত বা পতাকা দিয়ে জানি? কেউ বলতে পারবে যে রাশিয়ার পতাকা কেমন দেখলে র্যান্ডমলি? চীনের পতাকা কেমন? অনেক মানুষই বলতে পারবে না। তাই বলে কি চীনকে কেউ চিনে না? রাশিয়াকে কেউ চিনে না? বিশ্বের সবাই চেনে। এগুলো হচ্ছে মানে বিশ্বের পরাশক্তিদের মধ্যে অন্যতম। তারা চাইলে এইসব রেকর্ডগুলো করতে পারে, কিন্তু করে না কেন? সেই প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম।
আজকেই মানে গত কিছুদিন আগেই বিশ্বসেরা 1000 বিশ্ববিদ্যালয়ের কিউএসের একটি র্যাঙ্কিং বের হয়েছিল। তার মধ্যে ভারতের 49টি বিশ্ববিদ্যালয় স্থান পেয়েছে। বিশ্বের সবচেয়ে ব্যর্থ রাষ্ট্র হিসেবে পরিচিত যে দেশটি পাকিস্তান, সেই পাকিস্তানের 14টা বিশ্ববিদ্যালয় স্থান পেয়েছিল এবং উন্নয়নের রোল মডেল বাংলাদেশের 3টি মাত্র বিশ্ববিদ্যালয় স্থান পেয়েছে সেই র্যাঙ্কে। বুঝতে পারছেন দেশের অবস্থা কি? আমাদের দেশে কি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা কম? এত এত বিশ্ববিদ্যালয়ের মধ্যে মাত্র 3টা বিশ্ববিদ্যালয় সেই র্যাঙ্কিংয়ে জায়গা পেয়েছে মাত্র। আবার আজকেই আমরা আরও একটি রেকর্ড করলাম। আজকে বলতে এটা কয়েকদিন আগের লেখা, পয়লা বৈশাখের যে রেকর্ডটা আমরা করেছিলাম সেটা হচ্ছে মিঠামইনে নববর্ষ উপলক্ষে 14 কিলোমিটার দীর্ঘ আলপনা তৈরি করেছে। আর এর উদ্বোধনে ছিলেন আইসিটি মন্ত্রী, আপনারা সবাই চেনেন জুনায়েদ আহমেদ পলক। কারণ এটি একটি অ্যাচিভমেন্ট। একই মন্ত্রী ইভ্যালির উদ্বোধনীতে বলেছিলেন যে ইভ্যালি হবে বাংলাদেশের আমাজন। তারপর কি হয়েছিল ইভ্যালির? সবার টাকা লুটে পুটে খেয়ে শেষ করে দিয়েছে, কত মানুষকে পথে বসিয়ে দিয়েছে। জুনায়েদ আহমেদ পলকের মতো একজন মানুষ, একজন ব্যক্তিত্ব, খুবই পছন্দের একটা মানুষ, খুবই ভালো লাগতো। মনে হচ্ছে আওয়ামী লীগের অন্যান্য নেতা নেত্রীদের মধ্যে এই লোকটা একটু মানসম্পন্ন, ব্রেইন ইউজ করে, শিক্ষিত একটা লোক। তার মতো একটা লোককে দেখলাম পয়লা বৈশাখের আগে থেকে যখন এই মিঠামইনে এই 14 কিলোমিটার রাস্তার মধ্যে আলপনার কাজ করা শুরু হবে, ফলাফভাবে প্রচার করেছে সে। মানে কতক্ষণ পর পর, কিছুক্ষণ পর পর সে পোস্ট দিয়ে যাচ্ছে এটা নিয়ে, রেকর্ড করাবে বাংলাদেশকে। যদি হিতে বিপরীত হতো, এই যে এত এত রং ব্যবহার করলে এরকম একটা রাস্তার মধ্যে এত টাকা খরচ করে, আমি বললাম, আমি ধরে নিলাম 100 টাকা খরচ হয়েছে, 1000 টাকা খরচ হয়েছে, 1 লাখ টাকা খরচ হয়েছে, হয়েছে তো কি প্রয়োজন? এই রাস্তার মধ্যে রোড সেফটি মেনটেন করাটা কি ব্যাপার না? হ্যাঁ, ধরে নিলাম সেই রাস্তায় ওরকম মানে খুব বেশি ট্রাফিক নাই, খুব মানে রেয়ারলি গাড়ি ঘোড়া চলে, একটা গাড়িও যদি চলে সেই একটা রাস্তার মধ্যে সেই রাস্তার সেফটি মেনটেন করা উচিত। রাস্তার মধ্যে ডিভাইডার নাই, রোড মার্কিংস নাই, কিচ্ছু নাই, প্লেন একটা রাস্তা। আপনারা কি চাইলে এই রঙের কারুকাজ না করে সেখানে সুন্দরভাবে রোড মার্কিং করে দিতে পারতেন না? আপনারা কি সেই রাস্তার পাড়ে এমন কোনো ব্যবস্থা করে অনেকগুলো গাছ লাগানোর ব্যবস্থা করতে পারতেন না? পারতেন, যেটা আসলেই জাতির উপকারে আসতো, দেশের উপকারে আসতো। করেন নাই, অযথা যেটা মনে আসে সেটা। এটার এগেনস্টে মেজরিটি মানুষ বলছে যে এটা কিছু করার কোনো দরকার নাই, কিন্তু আপনারা শুনেন নাই। আপনাদের যা মনে আসছে আপনারা তাই করছেন, যেভাবে ইচ্ছা হয়েছে করছেন, কারোর কথা আমলেও নেন না।
তো এই অ্যাচিভমেন্ট, এটাই অ্যাচিভমেন্ট, এটা আপনাদের জন্য অ্যাচিভমেন্ট, দেশের জন্য না। এটা একটা রেকর্ড, এই রেকর্ড থাকবে না, জানি না আসলে রেকর্ড করতে পারছে কিনা। যাই হোক, এখন একটা কথা ভাবুন আপনারা, কোনটা বেশি সম্মানজনক? 1000 বিশ্ববিদ্যালয়ে 3টি স্থান পাওয়া নাকি 14 কিলোমিটার আলপনা? 1000 বিশ্ববিদ্যালয়ের মধ্যে 3টা বিশ্ববিদ্যালয় থাকা, এটাকে ছোট করে দেখছি না, এটাও আমাদের একটা অ্যাচিভমেন্ট, এটা একটা ভালো পাওয়া, এটা গর্ব করার মতো। কিন্তু সেখানে যদি নাম্বারটা আরও বেশি থাকতো তাহলে আরও বেশিই ভালো লাগতো। কিন্তু এই 14 কিলোমিটারের আলপনাটা, এটা আপনাদের কাছে কতটুকু যৌক্তিক মনে হয় আপনারা একটু বলেন তো, এটার পিছনের যৌক্তিকতাটা কি? আমাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া হলো সর্বোচ্চ দূরত্ব এবং তা 900 কিলোমিটার। চীন, অস্ট্রেলিয়া, এমনকি ভারতের কয়েক হাজার কিলোমিটার লম্বা হাইওয়ে রয়েছে। ওরা ইচ্ছে করলেই তা এক রাতে পেইন্ট করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করতে পারে, তবে করে না কেন? কারণ ওদের দেশে গাধা জনগণের সংখ্যা কম। ওয়েল, আমি আমাদের দেশের মানুষকে গাধা বলবো না, আমাদের দেশের মানুষ যথেষ্ট সচেতন। কিছু কিছু গাধা আছে যারা মাথায় যা আসে তাই করে বসে এবং সেগুলোকে অনেকে আবার প্রমোট করে। প্রমোট করার মতো কিছু ছাগু ফেসবুক আর ইউটিউবার কিছু এমপিরা আছে, এমপি মন্ত্রীরা। ওকে, ওদের সরকার পয়সা খরচ করে তাদের বোঝাতে পারবে না যে এটা একটা অ্যাচিভমেন্ট। যেমন ওরা কখনোই 3000 কোটি টাকা মহাশূন্যে উড়িয়ে দিবে না শুধু রেকর্ড স্যাটেলাইট পাঠানোর জন্য। আমাদের উন্নয়ন কোটি কোটি বিদেশি কামলা আর দেশি গার্মেন্টস কামলাদের জন্য। এসব কামলাদের বাইরে আমাদের কিছুই নেই। এসব কামলাদের টাকা খরচ করেই আমরা 14 কিলোমিটারের গিনেস রেকর্ড করি, কোটি কোটি কণ্ঠে জাতীয় সঙ্গীত গাই। কিন্তু 18 কোটি জনসংখ্যার রোল মডেল দেশের মাত্র 3টা বিশ্ববিদ্যালয় জায়গা করে নিতে পারে। রেকর্ড আর অ্যাচিভমেন্টের পার্থক্য বুঝতে না পারলে আমরা শুধুই মধ্যপ্রাচ্যে গিয়ে ঝাড়ু দিতে পারবো এবং দেশের দর্জির কাজ করতে পারবো, কখনোই সুন্দর কিছু সৃষ্টি করতে পারবো না। দর্জির কাজ কি? আমাদের দেশে দর্জির কাজটা কি? দর্জির কাজ হচ্ছে যে আমাদের গার্মেন্টস শিল্প, গার্মেন্টসে যারা কাজ করে, আমেরিকা ইউরোপে যারা আমাদের তৈরি পণ্যগুলো বিক্রি করে, সেটাই হচ্ছে যে দর্জিগিরি। মিডল ইস্টে আমাদের বাংলাদেশের মানুষের অভাব নেই, যারা গিয়ে হাড় ভাঙা পরিশ্রম করে, রেমিটেন্স পাঠায়। আর আমাদের দেশের গার্মেন্টস কর্মীরা যারা দিনরাত পরিশ্রম করে, অল্প টাকা বেতনে কাজ করে, দামি দামি ব্র্যান্ডের জামা কাপড় বানায়, সেগুলো আমরা এক্সপোর্ট করি। যে বৈদেশিক টাকা আসে কোটি কোটি টাকা কামায় গার্মেন্টস শিল্পীরা, এই গার্মেন্টস মালিকরা, আর বেতন দেয় কত? তাও ঠিকঠাক মতো বেতন দেয় না। তো এইসব টাকাগুলো আমরা যে কামাই কষ্ট করে বিদেশ থেকে আমরা যারা টাকা পাঠাই, সেই টাকাগুলোর হিসাব কে দিবে আমাদেরকে? কোথায় যায় এগুলো? এই রং তুলির অ্যাচিভমেন্ট, এই সোনার বাংলা গাওয়ার অ্যাচিভমেন্ট আমরা কি করব? ভাত দিবে আমাদেরকে? দেয় আমাদেরকে ভাত? রাস্তায় মানুষ না খেয়ে মরে, এক বেলা আনলে দ্বিতীয় বেলা খাওয়ার অবস্থা নাই। কিরকম ভয়াবহ দুর্বিষহ দিনকাল পার করতেছে আমাদের দেশের মানুষ। গরমে মানুষের জান যাচ্ছে। ঢাকা শহরের একটা বিল্ডিং এর উপর উঠে তাকালে যত দূর পর্যন্ত চোখ যায় বিল্ডিং আর বিল্ডিং, রাস্তাঘাট, ফ্লাইওভার, এই সেই, সবুজের কোনো চিহ্ন নাই। সবুজ দেখি না আমরা। শুধু বনাঞ্চল নিধন করা তো এটা একটা মূল কারণ, এটাই একমাত্র কারণ না। এত এত ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে ঢাকা শহরে, এত চাপ বাড়তেছে দিনে দিনে। এই বনাঞ্চল না থাকার কারণে, সবুজ না থাকার কারণে যখন গরম বাড়ে তখন কলকারখানার ধোঁয়া, বাসায় ব্যবহৃত এসি, ফ্রিজ, এগুলো চাহিদা বেড়ে যাওয়ার কারণে এদের কাছ এগুলো থেকে যে ধরনের গ্যাস নির্গত হয় সেগুলো তো তাপমাত্রা বেড়ে যাওয়ার অন্যতম কারণ। এখন এগুলোর প্রতি আমাদের এত নির্ভরশীল হতে হচ্ছে কেন? কারণ 14 কিলোমিটার রাস্তায় আমরা গাছ না লাগিয়ে এই রাস্তা বানানোর জন্য জানি না কতটা গাছ নিধন করা হয়েছে, কিন্তু যদি নিধন করা হয়ে থাকে বা নাও হয়ে থাকে, এই রাস্তার দুই পাশে কি গাছ লাগানো যেত না? এই অকেজো কারুকাজ না করে গাছ লাগানো যেত না? এখন অনেকেই বলে গাছ লাগান, গাছ লাগান, সেই গাছ লাগাবে কোথায়? গাছ লাগানোর জায়গা আছে বাংলাদেশে? ঢাকা শহরে আপনি গাছ লাগাতে চাইলে সেই গাছ লাগাতে পারবেন? ধরে নেন আপনি লাগালেন, সেই গাছ তো নিয়মিত পরিচর্যা করতে হবে। কিন্তু আপনি সকালবেলা গাছ লাগিয়ে এসে দুপুরবেলা পানি দিতে যাবেন, যে দেখবেন সেখানে গাছ নেই, সেই গাছ চুরি হয়ে গেছে, কেউ নিয়ে গেছে, সেই গাছেরও তো নিরাপত্তা নাই। এমন একটা দেশের এমন একটা অবস্থা, এমন কিছু মানুষ দেশ চালায় যারা অপ্রয়োজনীয় কাজে অযথাই টাকা পয়সা বেহিসাবে নষ্ট করছে, সরকারি ফান্ড থেকে টাকা পয়সা নিয়ে নিয়ে। এইভাবে চলে একটা দেশ? এইভাবে আগাবে আমাদের দেশ? কষ্ট লাগে, ভয়ঙ্কর রকমের কষ্ট লাগে। কিন্তু আপনার কষ্টটাও তো আপনি প্রকাশ করতে পারবেন না। আপনি যখন আপনার কষ্ট কাউকে উদ্দেশ্য না করে আপনি শুধু আপনার কষ্টের কথা বলবেন যে আমি খুব কষ্টে আছি, আমি খেতে পারছি না, আমার আয় রোজগার নেই, আমি গরমে মরে যাচ্ছি, সেটাকেও ধরে নিয়ে নেওয়া হবে যে আপনি কোনো একটা নির্দিষ্ট দলের বিপক্ষে কথা বলছেন, কোনো একটা নির্দিষ্ট দলের পক্ষ হয়ে কথা বলছেন।
আপনাকে মেরে ফেলা হবে, আপনাকে গুম করা হবে, আপনাকে হুমকি দেওয়া হবে, আপনাকে না পেলে আপনার পরিবারের মানুষের উপর চাপ দেওয়া হবে। এরকম ভয়ঙ্কর পরিস্থিতি এখন আমার দেশের। সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ, বুঝলেন? সোনার বাংলাদেশ, এটা ছিল সোনার বাংলাদেশ, এটাকে বানিয়ে ফেলেছে সোনার বাংলাদেশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকেন নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।